আমি মোহাম্মদ আলী শেখ, পিতা মৃত তুরফানুদ্দিন শেখ, এই মর্মে জানাচ্ছি যে আমি অতীতে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত থাকায় মুকসুদপুর উপজেলা আওয়ামী লীগ এর সদস্য হিসেবে আমার নাম অন্তর্ভুক্ত ছিল। বর্তমান আওয়ামী লীগের বিভিন্ন
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দেশবিরোধী কর্মকাণ্ড, দেশ ও জনসাধারণের স্বার্থ বিরোধী কার্যক্রম আমার নীতি ও আদর্শের সাথে সাংঘর্ষিক হওয়ায় আমি আজ থেকে মুকসুদপুর উপজেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ সহ সকল কার্যক্রম কার্যক্রম থেকে অব্যাহতি নিচ্ছি। আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে অধ্যকার পর হতে আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আমি দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবো ইনশাআল্লাহ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।